হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এই অবস্থায় দেখতে পাচ্ছ, কেননা আমার শরীর এই দানিতে একদমই খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না, প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। কিন্তু কয়েকটা ভিডিও এই মাত্র দেখলাম, এই মাত্র, কেননা আমার শরীর ভালো না, ভিডিও ফিডিও এখনও দেখি না, কারোই ভিডিও দেখি না, না সন্দীপ, না কারোই না, কারোই না, A to Z কারোই না। তবে আজকে ভিডিওটা মানে আমাদের দালালের যে ভিডিওটা আমাদের সামনে আসলো, দেখে আমার মন সত্যি খুশি হয়ে গেছে যে আজকে মানে চোপামুখী এত গণধুলাই খেয়েছে ছেলে আনতে গিয়ে, কি বলবো। আর কত বড় একটা বদতামিজি ভাবে একটা টাইটেল দিয়েছে, অন্যের একটা বাচ্চা নিয়ে খেলা করছে, সেখানে একটা ট্যাক্স লাগিয়ে দিয়েছে যে পুরো দিন ছেলের সঙ্গেই কাটালাম। কি আশ্চর্য ব্যাপার, পয়সা কত দরকার রে তোর ফাড়ের মধ্যে, এই জানোয়ার জানোয়ার। হ্যাঁ দেখ কি লিখেছে যে ছেলের গয়না চুরি করা মা। ছি ছি ছি, মানে এত নির্লজ্জ বেহায়া, কি বলবো, এর মতো নির্লজ্জ বেহায়া মানে এই দুনিয়াতে নাই। চোপার বর্দি যে শিগগিরই দেখে আসো, তোমার চোপা আজকে একদম ঘোনাতে গিয়ে, ভালো ঘোনাতে গিয়ে না কি সন্দীপদের বাড়ির জায়গাটার নাম কি, সরি ওখানে আমি ঘোনা বলে ফেলেছি, আসলে এখন ও তো ঘোনাতেই বেশি থাকে, তার জন্য ঘোনাটাই বেরিয়ে যায়। সন্দীপদের বাড়িটার জায়গাটার নাম আমার মুখে আসছে কি, দাঁড়া সর। হ্যাঁ তো <clears throat> সেইখানে গিয়ে আজকে ভালো একদম পাড়ার লোকে আচ্ছা করে ঝাঁটা চপ্পল জুতো দিয়ে পিটিয়েছে। এখন চোপার বরদিদি তুমি কি বলবে বলো তো? ঝাঁটা চপ্পলের বললে তুমি বলো এরা ভদ্র না, এরা অসভ্য। হ্যাঁ অসভ্য বলো, অসভ্য তো হতেই হবে, একটু একটু অসভ্যতা না করলে তো হয় না, না তার জন্য অসভ্যতা করলাম। আর আজকে তোমার চোপা খুব ধোলাই খেয়েছে, খুব ধোলাই খেয়েছে ছেলের নামে মিথ্যাবাদী, মিথ্যা চরিত্রহীন মেয়ে ছেলে, মিথ্যা বলে খায়, তাকে নোংরা কিছু লোক আছে তাকে সাপোর্ট করে, আর যারা সাপোর্ট করে না তারা আচ্ছা করে একটা বাস দিয়েছে, আচ্ছা করে। কেমন লাগছে চোপার বর দিদি বলো তো? কেমন লাগছে আজকে যে এরকম মিথ্যেবাজি, এরকম বদতামিজ, হ্যাঁ মেয়ে ছেলে দুনিয়াতে দেখেছো? দেখেছো কোনোদিন? দেখোনি। কিন্তু আজকে দেখে নাও যে কত বড় মিথ্যেবাজি, কত বড় মিথ্যেবাদী, কীরকমভাবে একটা টাইটেলে খেলে গেছে। কত বড় জানোয়ার হলে এরকম একটা কাজ করা যায় সত্যি, মানে এদের শিক্ষা নাই। সন্দীপের বাবা কেমন বাস উঠিয়েছিল রে চোপা, তোর বাপকে গণধোলাই দেওয়ার জন্য কীরকম উঠিয়েছিল, হ্যাঁ আর সন্দীপের মা মুড়ো ঝাঁটাটা খুব সুন্দর করে একদম নিয়েছিল, তাই না? সিসিটিভি ক্যামেরাটা এমনি লাগায়নি সন্দীপ, এমনি লাগায়নি, বুঝতে পেরেছিস তো? যে ও জানে যে এরকম একটা হামলা হতে পারে আমার বাড়িতে, ওর জন্য কিন্তু সন্দীপ পয়সা খরচা করে সিসিটিভি ক্যামেরাগুলো লাগিয়ে রেখেছে। কেননা তোদের মতন জানোয়ারকে দিয়ে কোনো বিশ্বাস নেই। ছি, লাস্টে তোকে এইসবও করতে হচ্ছে, এইসবও করতে হচ্ছে, বল কত বড় জানোয়ার তোরা। আসলে দেখ, তোর না হয় বুদ্ধি নাই, তোর না হয় বুদ্ধি কম, তোর বাবা মার এই হেডেকটার মধ্যে একটু হলেও তো বুদ্ধি আছে না? শুধু গোবর পড়ার গু পোড়ারে মানুষ যেগুলো পটি করে সেই গোবর গুয়ের সারগুলো মানে তোর বাবা মার মাথায় গিয়ে ঢোকে, তাই না? এত বড় জানোয়ার অসভ্য একটা মেয়ে ছেলে তোরা। তোদের মতন জানোয়ার অসভ্য মেয়ে ছেলে দুনিয়াতে খুঁজলে খুব কম পাওয়া যাবে রে, আর বিশেষ করে তোদের মতন একটা ফ্যামিলিকে, বুঝতে পেরেছিস? তোদের মতন একটা ফ্যামিলিকে, যে এত বড় নোংরা ফ্যামিলি। আজকে comment বক্স দেখে তোর কেমন লাগছে বলতো? কেমন লাগছে? তোকে ওরকম বাস না দিলে হয় না, বুঝেছিস? তোকে ওরকম বাস দিতে হবে, তবে তো এত বাস খেয়েও তোর লজ্জা নাই। আজ comment বক্সটা দেখ তোর, যে তোকে কি হারে বাস দিয়েছে। কি হারে বাস দিয়েছে। তোর বাবা মার এই শিক্ষা, এই শিক্ষা তোদের? ছি, ওরকম শিক্ষায় থু থু। হ্যাঁ, যখন বাচ্চাটা আনার ছিল তখন তো আনিসনি, এখন দুধ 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 করে গেছিস আর ধুনে দিয়েছে পাড়ার লোকে না? ধুন তো তোকে সেই দিনই, যেদিন তুই মাল রিকভারি করতে গেছিলি সেই দিনই তোকে ধুনতো, বুঝতে পেরেছিস? আসলে আমি ভাবলাম ভিডিওটা দেবো না, কিন্তু আমি ওই 5-6 মিনিটের জন্যই বসেছি। বিশেষ করে আমার মনে হয় যে আমার শরীরটা এমনি চলছে না, ভালো লাগছে না। দেখো সিঁদুর পরিনি, একদম একটা বিধবা মানুষের মতো বসে আছি, কিন্তু কিচ্ছু করার নেই বন্ধুরা, কিচ্ছু করার নেই। হ্যাঁ, যদি এই মানে দিদিভাইটার ভিডিও ভালো লাগে তোমাদের, নিশ্চয়ই তোমরা পাশে থাকবে, পাশে আছো দেখছি, ঠিক আছে। তাই ছোট্ট করে একটু ভিডিও দিতে আসলাম, মানে চোপার দেবো ভিডিও। আমি ভাবছি আমি কালকে যদি একটু ভালো থাকি কালকে ভিডিও দেবো, এটা আমি ভাবছি। কিন্তু এরকম নির্লজ্জা মেয়ে ছেলে, বেহায়া মেয়ে ছেলে দুনিয়াতে আমি হয়তো দেখিনি, আমি হয়তো দেখিনি, ঠিক আছে? একদম নির্লজ্জ বেহায়া। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম, একটুখানি ভিডিও দেওয়ার জন্য তোমাদের এসেছিলাম। তো চলো, টাটা, বাই বাই।